আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, বাঁশির কারিগর এবং বাঁশির প্রশিক্ষক। আপনারা চাইলে আমার কাছে বাঁশি বানানো শিখতেও পারেন, বাঁশি কিনতেও পারেন। পুরো বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে বাঁশি পাঠানো হয়। আর 440 টিউনের বাঁশি, আপনারা যার কাছ থেকে বাঁশি কিনুন, একজন কারিগরের কাছ থেকে বাঁশি কিনুন, তাহলে আপনি ভালো মানের বাঁশি পাবেন, ঠকবেন না। দাম হয়তো একটু বেশিও হতে পারে, একটু কমও হতে পারে, সেটা কোনো ব্যাপার না। তো জিনিসটা আপনি অ্যাকুরেট জিনিস পাবেন। আচ্ছা, বাঁশি বাজানো শেখার ক্ষেত্রে সবসময় খেয়াল করবেন আপনি এই ঠোঁট যাবে সামনের দিকে আর এই ঠোঁট যাবে পেছনের দিকে, এরকম এরকম যখন আপনি ফু দিবেন, সম্পূর্ণ বাতাসটা কিন্তু এর ভিতরে ঢুকবে, তখন কিন্তু বাঁশি বাজানো একদম সহজ হবে। আর ফু দিবেন আস্তে ফু দিবেন, আস্তে, যত আস্তে ফু দিবেন আপনার ফু তত সুন্দর হবে। আর বাঁশিটা যে মাস্টার টিউন ক্লাসিক্যাল বাঁশি হয় সেক্ষেত্রে আপনার প্রথমে বাঁশি বাজানো শিখবেন মা থেকে, যে সব আঙ্গুল ছাড়া ফু, তারপরে এই আঙ্গুলটা দিয়ে এটা বন্ধ করবেন, তারপরে এটা বন্ধ করবেন, তারপরে এটা বন্ধ। আপনি মিনিমাম এক মাস ধরে শুধু সারেগামা বাজাবেন, আর কোনো কিছু দরকার নেই। একদম নিচের পা থেকে শুরু করে উপরের তারার পা পর্যন্ত। তাহলে আপনার নিচের পা থেকে শুরু করে উপরের পা পর্যন্ত আমি দেখাচ্ছি, এই যে নিচের পা, এটা হলো উপরের পা। এটা হলো নিচের পা। নিচের পা থেকে শুরু করে উপরের পা, এই নোটগুলো সম্পর্কে যখন আপনি ধারণা থাকবে বা বুঝতে পারবেন বা আপনি জানবেন, তখন কিন্তু যে কোনো গান, যে কোনো কিছু একটু চেষ্টা করলেই তুলতে পারবেন। মনে মনে গানটা বলবেন আর বাঁশিতে বাজাবেন, আর গানের সুরের সঙ্গে সারেগামার শব্দটা মিলাবেন, তাহলে হবে। যেমন আমার সোনার বাংলা, এটা যদি আমি বলি আমার আ, প্রথম আ শব্দটা সারেগামা পাদানির সাথে কোন শব্দের সাথে মিলে যাচ্ছে? আমার সারে গামা, সারে গামা মার সঙ্গে মিলে যাচ্ছে, আমার মার সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে মা থেকে শব্দটা উঠবে এই গানটা। এইভাবে যে কোনো গান, যেমন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি যদি তোর যদি, এই শব্দটা কোন শব্দের সাথে মিলে যাচ্ছে? যদি সারে গা মা পা, সারে গা মা পা, পার সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে পা থেকে উঠবে। এইভাবে প্রত্যেকটা গান কিন্তু এইভাবে উঠবে, প্রত্যেকটা গান এভাবে আপনারা চেষ্টা করবেন। আর আমি বাঁশির কারিগর বলছি, আপনারা চাইলে সব জনের বাঁশি আছে আমার কাছে নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।